আসসালামু আলাইকুম। Apunis Kitchen-এর পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম এবং অভিনন্দন। আশা করি আপনার রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে চলে আসলাম। আজকে আমি বাদাম ভর্তা করে দেখাবো। আমি যেভাবে বাদাম ভর্তা খাই সেভাবে আপনাদের সাথে আজকের এই ভর্তার রেসিপিটা শেয়ার করব। তাহলে দেখা যাক কিভাবে আমি এটা বানাই। প্রথমে একটি কড়াই বসিয়ে নিয়েছি, সামান্য তেল ব্রাশ করে নিয়েছি কড়াইটাতে। আমি এখন বাদামগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। বাদামটা হালকা আঁচে ভাজতে হবে, কখনোই বেশি কড়া জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু বাদাম পুড়ে গেলে বাদাম ভর্তাটা কিন্তু তেতো হয়ে যাবে, খেতে একদম মজা লাগবে না। এখন ভালো করে বাদামটা আমরা হালকা আছে, মিডিয়াম আছে আর কি, ভেজে নেব। বাদাম কিন্তু ভাজা অলমোস্ট হয়ে গেছে। এইভাবেই কিন্তু বাদামটা ভেজে নিতে হবে। আসছি 1 মিনিট পর। এই পর্যায়ে কড়াইয়ে সামান্য তেল দিয়ে, এই 2 টেবিল চামচের মতন তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি, এখানে আমি 3-4টি পেঁয়াজ কুচি নিয়েছি, ভাজতে দিয়ে দিলাম। পেঁয়াজ কিন্তু ব্রাউন করে ভাজার দরকার নেই, সামান্য একটু হালকা কাঁচা কাঁচা থাকলেই হবে। জাস্ট পেঁয়াজের যে গন্ধের ভাবটা ওটা চলে গেলেই হবে। হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে হালকা। দেখেন আমি কিন্তু ব্রাউন কালার করিনি, এভাবে একটু সাদা সাদা থাকলেই হবে, হালকা কাঁচা ভাবটা চলে গেলেই হবে। আমি পেঁয়াজ ভাজাটা তুলে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2-3টি রসুন কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি আদা কুচি। খুব সহজে ভর্তাটা হয়ে যায়, অনেক ইজি। অবশ্যই বাসায় কিন্তু এটা ট্রাই করবেন এবং কে কোথা থেকে আমার আজকের এই রেসিপিটি দেখছেন অবশ্যই কমেন্টে বক্সে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। এই যে এখন দিয়ে দিচ্ছি 4-5টি মরিচ কুচি। অনেকে শুকনা মরিচ দিয়ে, অনেকে কেন বেশিরভাগই শুকনা মরিচ দিয়ে ভর্তা করে খায়। আমি একটু কাঁচা মরিচটা দিয়ে খেতে বেশি পছন্দ করি। আজকে না হয় কাঁচা মরিচ দিয়ে ভর্তা খেয়ে দেখেন, একবার বাসায় বানিয়ে দেখেন কেমন লাগে। এটাও তেমন কিন্তু বেশি কড়াভাবে ভাজার দরকার নেই, সরষের তেলে সামান্য হালকা ভেজে নিলেই হবে।
এ পর্যায়ে বাদামগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি পরের প্রসেসে চলে যাব। শিলপাটা আমি রেডি করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এটা কিন্তু ব্লেন্ডারেও করে নিতে পারবেন, কিন্তু শিলপাটার ভর্তা কিন্তু সেই টেস্ট হয়। অনেকে শিলপাটা পছন্দ করে না, ঝামেলা মনে করে এটা এড়িয়ে যায়। সেই দিক থেকে আপনারা কিন্তু ব্লেন্ডারেও এটা করে নিতে পারবেন। শিলপাটায় অবশ্যই বাদাম নিয়ে নেওয়ার সময় একটু বাদামের উপর অল্প পানি ছিটা দিবেন, তাহলে কিন্তু পিষতে অনেক সহজ হবে। এভাবে করে নিয়ে পিষলে খুবই সহজ হবে এবং ইজিভাবে এটা কিন্তু আপনারা পিষে ফেলতে পারবেন। ব্লেন্ডারেও কিন্তু পিষতে গেলে অল্প পরিমাণ পানি দিয়েও পিষে নেবেন। আর বাদাম কখনো মিহি করে বাটতে যাবেন না, একটু আদো ভাঙা, মানে বেশি মিহিও না আবার বেশি গোটা গোটাও থাকবে না, এই আকারে পিষে নেবেন। বাদামগুলো পেশা হয়ে গেছে, আমি ভালোভাবে বেটে নিয়েছি বাদামগুলো। এখন চলে যাচ্ছি পরের স্টেপে। এখানে আদা এবং রসুন এবং পেঁয়াজ মরিচ কুচি আছে, এটা সামান্য বেটে নিতে হবে। এটা সামান্য একটু হালকা করে বেটে নিতে হবে, তাহলে ভর্তাটা অনেক টেস্টি হয়। অত মিহি করে বাটার দরকার নেই, আধ ভাঙা করে বাটলেও হবে। বাটা হয়ে গেছে। এ পর্যায়ে বাটা ভর্তাটাতে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন এবং মরিচ কুচি একটু যে বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ যেটা ভেজে রেখেছিলাম সেটাও আমরা দিয়ে দিলাম। সামান্য বিট লবণ দিয়ে দিচ্ছি। আপনারা নর্মাল লবণেও এটা দিতে পারেন, সাদা লবণেও করতে পারেন, কিন্তু আমার কাছে বিট লবণটা দিলে অনেক টেস্ট ভালো মনে হয়। এভাবে করে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভর্তা মূলত হাত দিয়ে না মাখালে কিন্তু মজা একদম লাগে না। হাতের ব্যবহারটা তো একটু করতেই হয়, কিছু কিছু ম্যাজিক হাতেই থাকে।
এভাবে করে মাখিয়ে নিতে হবে। এ পর্যায়ে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। ভালোভাবে মাখিয়ে। ভালোবাসার ভিউয়ার্সরা, এই যে বাদামের ভর্তা কিন্তু রেডি। অবশ্যই বাসায় কিন্তু এটা ট্রাই করবেন। আমি যেরকম ট্রিক্সগুলো দেখাই দিলাম সেইভাবেই কিন্তু আপনারা সেই পদ্ধতিতে বাদামের ভর্তাটি করে ফেলবেন। আজকে যারা আমার এই চ্যানেলটি Apunis Kitchen চ্যানেলটি দেখছেন, তারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল বাটনে প্রেস করতে কিন্তু ভুলবেন না এবং আমার রান্নার রেসিপির নোটিফিকেশন কেন সহজে যেন আপনাদের কাছে পৌঁছে যায়, এই জন্য অবশ্যই অল বাটনে প্রেস করে দিবেন। রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুক এবং নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।